আমার বেলকনিতেও আমি কিছু গাছ রেখেছি। আমি শীত, বর্ষা, গ্রীষ্ম সারা বছরই করলা চাষটা আমি বেলকনিতে করে থাকি। আমার বেলকনি গার্ডেনে করলা গাছ ছাড়াও কিছু মরিচের গাছ রাখি, পুদিনা পাতার গাছ রাখি। পুদিনা পাতা গাছ রাখার একটা সুবিধা আছে, আমি পুদিনা দিয়ে রং চাটা করি, আমার খুব সুবিধা হয়, ছাদে উঠতে হয় না। পুদিনা গাছটা আমার সারা বছর বারান্দায় থাকে। আমি বেলকনিতে কি করে মাচা দিয়েছি সেই ভিডিওটা আজকে থাকবে। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কাশিফের ছাদ বাগানের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, আমারই মতো ফুল, ফল এবং সবজির গাছ লাগাচ্ছেন। বেলকনিতে যেমন সবজি ফলে, তেমনই আপনারাও সৌন্দর্য বর্ধনের জন্য কিছু ফুল গাছ রাখতেই পারেন। হ্যালো my viewers, আমি অলরেডি বেলকনি থেকে ছাদে চলে এসেছি। ছাদে আমার কিছু চন্দ্রমল্লিকার গাছ আছে। আমি এই চন্দ্রমল্লিকার গাছগুলোকে একটু পিঞ্চিং করে দিচ্ছি। সবে মাত্র গাছগুলো গ্রোথ নেওয়া শুরু করেছে। এই মুহূর্তে আমি একটু পিঞ্চিং করে দিচ্ছি। পিঞ্চিং করে দেওয়ার একটা সুবিধা হলো প্রচুর শাখা প্রশাখা বের হবে এবং গাছটা ঝাঁকড়া হবে। যাই হোক, বাগানের সৌন্দর্যের জন্য চন্দ্রমল্লিকা গাছ আপনারা একটা দুটো রাখতেই পারেন। শীতের সময়টায় যেমন সবজিতে ভরে ওঠে প্রতিটা ছাদ বাগান, যারা আমরা ছাদ বাগানি আছি সবজি ফলাতে পছন্দ করি, পাশাপাশি ফুলেও ভরে ওঠে কারো কারো ছাদ বাগান, দেখতে এক অন্যরকম সৌন্দর্য। শীতকালে যেমন ঘুরে বেরিয়ে মজা, খেয়ে মজা। এখন বাজে সকাল সাতটা। আজ আমি সকাল সকাল ছাদে চলে এসেছি। আজকে আমার কলেজ নাই, ভাবলাম একটু সকাল সকাল ছাদ বাগানের সৌন্দর্যটা একটু উপভোগ করে আসি। যাই হোক, এই তো আমার পুরো বাগানটা। শীতের সকালের এই সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমার খুবই ভালো লাগছে। আমার এই জাল দিয়ে ঢেকে দেওয়ার বা মশারি নেট দিয়ে ঢেকে দিয়েছি আমি শাকগুলো। এখানে আমি পালং শাক, লাল শাক আর সরিষা শাক বুনেছি। আমার বাগানে অনেক পাখি আসে শীতের সকালে, পাখিগুলো সব শাক খেয়ে ফেলে। আমি কখনো শাকগুলো ভালো করে ফলাতে পারি না। এবার আমি চেষ্টা করছি, দেখি হয় কিনা, হলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। অনেক ছাদ বাগানি আছেন, এত চমৎকার এত চমৎকার শাক তারা উৎপাদন করছেন, আমার দেখে এত আনন্দ হয়, মানে এত ভালো লাগে, কিন্তু আমি পারছি না পাখির জন্যে। তবু চেষ্টা করে যাচ্ছি, ইনশাল্লাহ হবে আমি আশা করছি। নতুন করে আবার দুটো লাউয়ের চারা আমি বুনে দিলাম। এগুলো আমি একটু বড় হোক মাটিতে বপন করে দিব। আর এই তো আমার বারান্দার এক পাশে ওয়ালে আমি হুক করে সিস্টেম করে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। সেই হুকের সাথে আমি এক একটা করে প্লাস্টিকের রশি টান টান করে গ্রিলের সাথে বেঁধে দিচ্ছি। এই তো গ্রিল, প্রতিটা হুকের সাথে আলাদা আলাদা করে আমি গ্রিলের সাথে এভাবে বেঁধে দিব।
আপনারা দেখতে থাকুন আমি কি করে মাচাটা দিচ্ছি বারান্দায় আমার খুবই অভিনব পদ্ধতিতে। খুব সুন্দর হয় এইভাবে মাচাটা, নিচ থেকেও দেখা যাবে না এবং গাছগুলো সুন্দরভাবে বেড়ে উঠবে আপনার বারান্দায় এবং প্রতিটা গাছ হবে সুন্দর এবং ফলনটাও খুব বেশ ভালো হবে। যাই হোক, আপনারা দেখুন। এই ভিডিওটা দেখে যদি কারো বারান্দায় এভাবে মাচা করতে ইচ্ছে জাগে, আপনারা অনায়াসে করতে পারবেন। যে হুকগুলোতে আমি বেঁধে বেঁধে টেনে টেনে গ্যালভানির সাথে প্রতিটা ইন্ডিভিজুয়ালি বাঁধলাম, ইচ্ছে করলে আপনারা সেই হুকগুলোর মধ্যেও কোনো ঝুলন্ত গাছ ঝুলিয়ে দিতে পারেন, এটা অন্যরকম একটা সৌন্দর্য হবে। সেটা ফুল গাছও দিতে পারেন, পাতা বা জাতীয় কোনো গাছ দিতে পারেন, বা টমেটো বা কোনো মরিচ উলম্ব পদ্ধতিতেও আপনারা চাষাবাদ করতে পারেন যদি আপনারা চান। আমি মাঝে মাঝে করি, এবছর আমার আর ইচ্ছে নেই, যদি কখনো করি অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব জিনিসটা। এই তো পুরো মাচাটা আমার কমপ্লিট হয়ে গেল প্রায়। এইভাবে আড়াআড়িভাবেও আমি দিয়েছি, দিয়ে পুরো মাচাটা আমি কমপ্লিট করলাম। আমার এক ভিউয়ার্স বন্ধু আছেন খিলগাঁও থেকে, বলেছিলেন তার ক্যাপসিকামের চারা লাগবে। যদি এই ভিডিওটা আপনি দেখে থাকেন, সে আপুর উদ্দেশ্যে বলছি, আমি চারাগুলো আপনাকে চাইলে আমি পৌঁছাই দিতে পারবো। যাই হোক, আপনি যদি দেখে থাকেন আমার এই ভয়েস বার্তাটা যদি আপনার শুনে থাকেন, অবশ্যই আমাকে নক দিবেন, আমি অবশ্যই আপনাকে আমার সাধ্যমতো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। এই তো আমার বেলকনি গার্ডেনে আমি আমার করলা গাছটা আমার সেই মাচায়, কাঙ্ক্ষিত মাচায় উঠিয়ে দিচ্ছি এবং প্রতিটা করলা গাছ ইন্ডিভিজুয়ালি বেঁধে দিচ্ছি। শুরুতে আমি যে ভিডিওটা দেখিয়েছিলাম সেটা মাচা দেওয়ার কয়েকদিন পর, এবং শুরুর দিকে গাছটা খুবই ছোট ছিল, আমি জাস্ট বেঁধে মাচাতে উঠিয়ে দিয়েছি। কিছুদিন পরেই তারা বাউনি পেয়ে এত সুন্দরভাবে চমৎকারভাবে গাছটা হয়েছে। বারান্দায় বসে গাছের সৌন্দর্য উপভোগ করা, সেই সাথে আকাশের সৌন্দর্য, সবই আপনাদের সাথে শেয়ার করলাম। যাই হোক ভিউয়ার্স বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ধৈর্য করে আমার ভিডিওটা দেখলেন তাদের প্রতি রইল অসংখ্য ভালোবাসা এবং ধন্যবাদ। এবং সেই সাথে আমার ভিডিওটা একটু ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমরা যারা ভিডিও বানাই এবং ইউটিউবে কাজ করছি, আসলে অনেকটা সময় দিয়ে ধৈর্য ধরে এবং অনেকটা পরিশ্রম করতে হয়। যাই হোক, যাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন। করলা চাষ করতে প্রচুর জায়গা যে প্রয়োজন সেটা কিন্তু নয়, আবার প্রচুর রোদ প্রয়োজন সেটাও কিন্তু নয়। একটু ছায়াযুক্ত স্থানে স্থানেও করলা বেশ ভালোই হয়। সেই জন্য বলছি, যাদের একটু অল্প জায়গা আছে, কম জায়গা আছে, রৌদ্র হালকা আসে, তারা অনায়াসে করলাটা চাষ করতে পারেন এবং বেশি উপরে মাচা দেওয়ারও প্রয়োজন হয় না। আরেকটা হয় পুঁইশাক। পুঁইশাকও ছায়াযুক্ত স্থানে ঘরের কোণে অল্প জায়গাতে হয়। যাদের ছাদের পর্যাপ্ত জায়গা নাই বা সুযোগ নাই বাগান করার, তারা ঘরের বারান্দাতেও অনায়াসে এভাবে সবজি চাষ করতে পারেন। দু একটা ধনেপাতা, পুদিনা পাতা, করলা, পুঁইশাক অনায়াসে রাখতে পারেন। সেই সাথে কিছু ফুল গাছও আপনার বারান্দা রাখ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আজ এই দিয়ে শেষ করছি আজকের ভিডিওটা। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আপনাদের মাঝে উপস্থিত হয়ে যাব।